মিলন মেলা, সব মিলন মেলা। একটা ভিডিও বানাবো।
ফেলো ঝপ করি।
সো গাইস, আমরা এখন এসেছি মিলন মেলায় ঘুরতে, সব বন্ধুরা মিলে।
ইউটিউবার কিন্তু আমাদের।
তো আমরা এখন মেলার একদম প্রবেশদ্বারের কাছে চলে এসেছি। আমাদের গাড়িটা গ্যারেজ করতে এসেছিলাম, তো এখন ঢুকবো মেলায়।
আমরা চার আমার দেখা আমার দেখা আমার দেখা আমরা চার চাকা নিয়ে এসেছি কিন্তু এখানে আমরা কিন্তু
তার আগে টিকিট
চার চাকা না তিন চাকা।
আমরা চার চাকা আমরা চার চাকা আমরা চার চাকা নিয়ে এসেছি, আর আমাদের চন্দনদা ভাড়া দিয়েছে চার চাকা। চাকা ও ইউটিউবার তো ইউটিউব থেকে ফেসবুক থেকে টাকা পাচ্ছে, তো সেই কারণে ও নিয়ে এসেছে আমাদের।
গাইস, আমাদের লাইনটা দেখো এখন কত পিছনে। শেষ, পঁচিশ টাকা শেষ।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা করে টিকিটটা, কুড়ি টাকা কুড়ি টাকা কত দিবা টিকিটের দাম, খালি আসবো।
কত টাকা? কত টাকা?
কুড়ি টাকা, কুড়ি টাকা।
আহা,
হ্যালো বল, হ্যাঁ বুঝতে পারলাম না কি বলছিস।
Dance dance.
হ্যাঁ ফটো হচ্ছে, এই ভিডিও হচ্ছে, ঠিক আছে। আরে ছিল যে আসা সামনে আছে এখানে পাপড়ি চাট, দেখতে পাচ্ছ সামনে পাপড়ি চাট। আমরা খাবো টাবো না, আমরা দেখতে আইছি।
আমাদের কাছে টাকা পয়সা নেই, ওই জন্য আমরা এই শুধু ফাও বকে যাচ্ছি, ঠিক আছে? আর এই দেখে যাচ্ছি, গন্ধ নিচ্ছি। আমাদের কাছে টাকা পয়সা নেই, পারলে একটু অনলাইনে মেরে দিও।
ও কি গান হচ্ছে দেখো, কি গান হচ্ছে দেখো, কি গান হচ্ছে দেখো। তো গাইস আমি এসেছি মিলন মেলায়, আর আমার সঙ্গে আছে চন্দন দা। চন্দন দা চ্যানেলে ভিডিও হচ্ছে। চন্দন দা কিছু বলো।
আমার চ্যানেলে এখন ভিডিও হচ্ছে এক্ষুনি এই শিল্পীটার পরে হচ্ছে গীতা LLB নায়িকা গীতা উঠবে। তো তোমাদের তোমরা একটু ওয়েট করো, গীতা আসছে চলেছে, ঠিক আছে?
দীপা দীপা
গীতাকে তোমাদের দেখাবোই দেখাবো।
আমি উঠবে পরে স্টেজে যাই, গীতা পিতা আসবে না কোনো।
গীতা নাই, দীপা দীপা
তুই বল গীতা আসবে না, গীতা আসবে।
গীতা,
গীতা তো ইউটিউবে ভিডিও চলে।
ওরে ওটা গীতা আসছে, গীতা LLB নায়িকা।
ওরে আমার দিদা উঠবে, গীতা পিতা বাপ। তুই বল ঝন্টু, এই মঙ্গলদ্বীপ এসে আমাদের ভিডিও হচ্ছে।
বাদ দাও, আমি মিলন মেলা এসছি, আর ভালো লাগছে না, আর মুড লাগছে আর মুড লাগছে না।
আর গাইস ওই বলছিলাম যে আমার মাথায় টাক পড়ে যাচ্ছে, তোমরা কিছু বলো, ওষুধ ফষুধ খাবো।
এ ভাই আমি বলছি আমার চুলগুলো তুই কি নিবি?
অবশ্যই
আমার
পারমিশন নেবে।
বল, কিছু বল তোর চ্যানেলের ভিডিও।
গাইস সাজেশনটা দিয়ে দাও, ও টাক পড়ে যাচ্ছে, ঠিক আছে? নাই আবার কিছুদিন পরে বিয়ে হবে না, তখন আর একটা সমস্যা হয়ে যাবে।
কমেন্ট করো, কমেন্ট করো।
এখন সবে কত বছর বয়স?
আঠারো বছর বয়সে বিয়ে করবো, বিয়ে করবো।
সবে হচ্ছে এখন বারো তেরো বছর বয়স।
লুকিয়ে এত আরে কি সুন্দর হাসি তোমার, যাই গো মরে তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
বাবা কি দারুণ, বাবা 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 কি দারুণ। আমি তোমায় ভালোবাসি, এ মনে বেশি, কোনোদিনও বন্ধু ভুলতে পারবো না। যেদিন বন্ধু চলে গেলে আমাকে একা ফেলে, কোনোদিনও বন্ধু ভুলতে পারবো না। তুমি আইবা, তুমি আইবা, তুমি আইবা, তুমি আইবা রে, যেদিন আইবা বন্ধু আমায় পাইবা না। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ।
আজকের সেলিব্রিটি নায়িকা গীতা LLB. বিশ্বাস করুন, এই ব্যাপারটা, এই ল মানে ব্যাপারটা এটা খুব কঠিন ব্যাপার কিন্তু। বলে তুমি এই গীতার ওপর হাত রেখে বলো, যা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না, এরকম বলে না। আমার বাড়ির বাড়ি পেঁচোদা আছে, এরকম বলেছিল। বউ সব প্রেমের পুরোনো প্রেমের কাহিনী সব বলে দিয়েছে। একসাথে হাত তালে হ্যাটস অফ মিলন মেলা লাইভ গীতা LLB. সকলের ভালোবাসা, ভালোবাসার মিলন মেলার অষ্টম দিনে মঞ্চে সকলের আশীর্বাদ শুভ কামনায় মঞ্চে গীতা LLB mega serial Gita LLB. সবাই মিলে হাত তালে।
কেমন আছেন সবাই? তোমরা দেখো কার বেশি ফ্যান, গীতার না হিয়ার? কার? উকিল দিদি। আর এদিকে কার বেশি ফ্যান, গীতার ফ্যান বেশি না here fan বেশি? সবার ভালো লাগে তো গীতাকে? অনেক অনেক আশীর্বাদ করেন তো? অঙ্কিতের সাথে বিয়েটা দিতে পারবো তো? আজকে কি হলো
তোমরাই জানো।
গীতা LLB যে লড়ে সাধারণ মানুষের সঠিক সেবা দেওয়ার জন্য, এবং শ্বশুর সবসময় পরাজিত হয়ে যায়। হবে তো একটা ডায়লগ তো হবে।
ডায়লগ? কোন ডায়লগ? আচ্ছা কার ভিডিও করবো আমি এখানে? হ্যাঁ কই এখানে কে বাবুসোনা টাবুসোনা আছে? চলে যাও, মারি তাকে করে দেবো আমি এখান থেকে। বলো তুমি করবে, আমি শুনবো। ওটা আমার এখনো তোলা হয়নি, দেখো ভুলভাল গাইবো তোমরা মারবে আমাকে। ওটা বলবো? আপনি একবার বলে দিন তো, আমি ভুলে গেছি। এই যে চলমান ইনস্টিটিউশন, কোর্টের ভেতর আমার মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে। খুন যখন রাজনীতি চুরি বাটপারি শ্লীলতাহানি একটাই নাম, গীতা L L B.
ও হাততালি সবাই মিলে জোরদার।
Listen to me, you my
আমরা সম্বর্ধিত করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন, যদিও তিনি পাশে আছেন, আমাদের মিলন মেলার প্রধান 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 সভাপতি, আমাদের সম্মানীয় প্রাণের প্রিয় বিধায়ক ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি। আজকের এই ভালোবাসার মিলন মেলায় আমরা বরণ করে নেব। প্রথমে বরণ করে নেবেন আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌরমাতা, উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে সম্বর্ধিত করবেন গীতা LLB কে সম্মানীয় রুষা মজুমদার মহাশয়া। একটা হাততালি হোক সবাই মিলে জোরদার। সম্মানীয় রুষা মজুমদার মহাশয়া। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। মঞ্চে গীতা LLB.
তার আগে এই বসিরহাট মিলন মেলার পরিমল দাকে আর রুষা ম্যামকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য।
একটা হাততালি হোক সম্মানীয় পরিমল মজুমদার এবং রুষা মজুমদার। একটা সুন্দর ডায়লগ শুনবো।
নাচি না আমি, আমি গাইবো, তুমি নাচবে। হ্যাঁ বলো।
ছোটরা তোমাকে কি অবাক ভাবে দেখছে?
হ্যাঁ কি কেস? তুমি লড়বে?
হ্যাঁ,
তুমি কি ছোট্ট, তুমি বলছো কি কেস? তুমি দেখো, তুমি দেখেছো কি একদিনও গীতাকে দেখেছো?
ওকে ল পড়াবেন বড় হলে।
দেখেছো? হ্যাঁ সিরিয়ালে দেখেছো? কি করি আমি? ও আজকের এপিসোডটা দেখে এসে বলছো, বাহ। এবার কি করব, গান না ডায়লগ?
আগে একটু ডায়লগ হোক নাকি?
এই যে বাবু সোনা, এই হাত দিয়ে একটা মেয়েকে টেনে হিঁচড়ে অপহরণ করেছিলিস, এই হাত দিয়েই একটা পরিচারিকাকে মোলেস্ট করেছিলিস, এই হাত দিয়েই একটা বৃদ্ধ বয়স্ক ভদ্রলোককে গলায় বেল্ট পরিয়ে বকলেসের মতো বস্তিতে কুকুরের মতো ডাক ডাকিয়েছিলিস, আর সেই হাত দিয়ে তুই পঞ্চব্যঞ্জন খাচ্ছিস, লেজ্জ পেয়েও খাচ্ছিস, আইবুড়ো ভাত খাচ্ছিস। এই হাতটা আমি ধরলাম আর আমি তোকে বলছি, এই হাত দিয়ে ফুড পাইপ দিয়ে একটা খাবারও স্টমাকে পৌঁছাবে না, একটা দানাও নয়।
ও, একটা হাততালি হোক সবাই মিলে জোরদার। এই স্ক্রিপ্টটা যে মনে রেখেছে এটাই জন্য হিয়া।
সো গাইস, মেলা দেখে এখন আমরা বাড়ি ফিরছি। তোমরা এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করো। চলো, গুড নাইট।
মিলন মেলা থেকে বাড়ি যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ বাঘা ড্রাইভার চালাচ্ছে বাইক, এই বাইক বলছি অটো।
কাকিমা না বৌদি বলতে হয় এখন, ভিডিও সময় বৌদি হয়ে যায়।